হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নতুন একটি ক্যাসিনো খেলার সাথে পরিচয় করিয়ে দিব। এই ক্যাসিনো গেমটির নাম হলো ট্রেশোয়ার আইসল্যান্ড। এটি খুব সহজ একটি গেম, আপনারা খুব সহজে এই গেমটি খেলতে পারবেন। তো বন্ধুরা, ক্যাসিনো খেলতে হলে অবশ্যই আপনাকে একটি 1xBet অথবা Melbet account খুলতে হবে। 1xBet এবং Melbet আপনি যে কোনো ক্যাসিনো খেলা খেলতে পারবেন এবং এখান থেকে আপনি রিয়েল টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, 1xBet এবং Melbet account খোলার লিংক এবং Promo Code আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই 1xBet অথবা Melbet account খোলার সময় Promo Code ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবেন। 1xBet এবং Melbet official Promo Code হলো বড় হাতে LL379418। এই Promo Code ব্যবহার করে 1xBet এবং Melbet account করলে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং আপনি বেশি বেশি VIP cashback পাবেন। বন্ধুরা, 1xBet এবং Melbet হলো একটি বিশ্বস্ত বেটিং সাইট। 1xBet এবং Melbet হাজারো রকমের ক্যাসিনো খেলা পেয়ে যাবেন আপনি। শুধু তাই না, এখানে আপনি ক্রিকেট, ফুটবল সহ যে কোনো খেলায় বাজি লাগাতে পারবেন। এক কথায় এখানে ক্রিকেট, ফুটবল সহ যে কোনো লাইভ ক্যাসিনো খেলা খেলতে পারবেন এই 1xBet এবং Melbet। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি লাইভ ক্যাসিনো খেলা চলছে এখানে এবং আমি এই গেমটা লাইভ খেলছি এবং আমি এই লাইভ ক্যাসিনো খেলায় টাকা ধরছি প্রতিটা মাইরে। এখানে আপনারা আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 470 টাকা। এই গেমে সর্বনিম্ন 10 টাকা মারতে পারবেন আপনি প্রতিটা কোডের উপরে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের এই গেমের সকল নিয়ম সম্পর্কে জানিয়ে দিব। বন্ধুরা, এই গেমে আপনি টোটাল 8টি কোড দেখতে পারবেন এবং প্রতিটা কোডের উপর সর্বনিম্ন 10 টাকা করে মারতে পারবেন আপনি। সর্বোচ্চ 1 লাখ টাকা করে মারতে পারবেন প্রতিটা কোডের উপরে আপনি। এখানে আপনি যদি একের উপরে 10 টাকা মারেন এবং সেইবার যদি 1 পড়ে যায় তাহলে আপনি টোটাল 20 টাকা পাবেন, অর্থাৎ ডাবল পাবেন আপনি। দুইয়ের উপরে যদি 10 টাকা মারেন এবং সেইবার যদি 2 পড়ে যায় তাহলে আপনি টোটাল 30 টাকা পাবেন, অর্থাৎ 3 গুণ টাকা পাবেন। পাঁচের উপরে যদি আপনি 10 টাকা মারেন এবং ওইবার যদি 5 পড়ে যায় তাহলে আপনি টোটাল 60 টাকা পাবেন, অর্থাৎ 6 গুণ অফার পাবেন আপনি। 10-এর উপরে যদি আপনি সর্বনিম্ন 10 টাকা মারেন এবং ওইবার যদি 10 পড়ে যায় তাহলে আপনি টোটাল 110 টাকা পাবেন, অর্থাৎ আপনি 11 গুণ টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, একে হলো ডাবল, দুয়ে হলো 3 গুণ, পাঁচে হলো 6 গুণ এবং 10-এ হলো 11 গুণ। এরপর এখানে আপনারা টোটাল 4টি বোনাস কোড দেখতে পারছেন। বন্ধুরা, এই কোডগুলো হলো অফারের কোড। এই কোডগুলো যদি পড়ে যায় এবং আপনি 10 টাকা দিয়েও এখান থেকে আপনি 50,000 টাকা উইন হতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আমি বোনাস কোডগুলোই বেশি টার্গেট করছি প্রতিটা মাইরে। বন্ধুরা, এখানে আপনারা বোনাস কোডগুলো থেকে হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি 10 টাকা দিয়েও 50,000 টাকা প্রফিট বা ইনকাম করতে পারবেন এখান থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বোনাস কোডের উপরে 10 টাকা মেরেছিলাম এবং ওই বোনাস কোডটি পড়ে গেছে। এখন দেখি এখান থেকে কি পরিমাণে প্রফিট আসে আমার। তো বন্ধুরা, আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো ক্যাসিনো খেলতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ভরতে হবে। অর্থাৎ আপনি 1xbet বা Melbet যে অ্যাকাউন্ট দিয়েই ক্যাসিনো খেলেন কিনা আপনার 1xbet অথবা Melbet অ্যাকাউন্টে টাকা ভরতে হবে। আপনারা বিকাশ, নগদ, রকেট দিয়ে সর্বনিম্ন 300 টাকা হলেই আপনি 1xbet অথবা Melbet অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন। বন্ধুরা, কিভাবে 1xbet এবং Melbet অ্যাকাউন্টে টাকা ভরতে হয় এবং টাকা বের করতে হয় এই সম্পর্কে অনেকগুলো ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। ওই ভিডিওগুলো দেখে দেখে আপনারা 1xbet অথবা Melbet অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন এবং টাকা বের করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি 6000 টাকার হিউজ একটি প্রফিট উইন হয়েছি। এখন আমি চাইলে এই টাকা সম্পূর্ণ বিকাশ, নগদ, রকেট দিয়ে উইথড্র দিতে পারবো বা বের করতে পারবো। তো বন্ধুরা, এই গেমটি খুব সহজ একটি গেম, আপনারা খুব সহজে এই গেমটি খেলতে পারবেন। আর এই গেমটি খেলতে হলে অবশ্যই আপনাকে একটি 1xbet অথবা একটি Melbet account খুলতে হবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে 1xbet এবং Melbet account খোলার লিঙ্ক এবং Promo Code পেয়ে যাবেন আপনারা। অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই আপনারা Promo Code ব্যবহার করে 1xbet অথবা Melbet account খুলবেন। 1xbet এবং Melbet official Promo Code হলো বড় হাতে LL379418। আপনারা অবশ্যই এই Promo Code ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং আপনি বেশি বেশি VIP cashback পাবেন। বন্ধুরা, ক্যাসিনো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে খেলবেন, কারণ ক্যাসিনো খেলে কেউ কখনো ধনী হতে পারে না, সবাই ফকির হয়ে যায়। বন্ধুরা, আপনারা এই ক্যাসিনো গেমটি খেলতে হলে অবশ্যই আপনার 1xbet account থেকে মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ক্যাসিনো এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে বন্ধুরা লাইভ ক্যাসিনো এইটার উপরে ক্লিক করলে আপনি হাজার রকমের ক্যাসিনো খেলা পেয়ে যাবেন এখানে। তারপর আপনারা উপরে সার্চ অপশনে ট্রেশুয়ার আইসল্যান্ড এটা লিখে সার্চ দিবেন। এইটা লিখে সার্চ দিলে আপনারা এই গেমটি পেয়ে যাবেন। তারপর বন্ধুরা, আপনারা এই গেমের উপরে ক্লিক করে এই গেমটি ওপেন করে নেবেন। এখানে একটু লোড নিয়ে এই গেমটি ওপেন হয়ে যাবে। আর প্রথমবার এই গেমটি ওপেন করার সময় অবশ্যই আপনাকে একটি নাম দিতে হবে, অর্থাৎ একটি নিক নেম দিতে হবে। এখানে যে নামটি পূর্বে এখানে কেউ ইউজ করেনি সেই নামটি এখানে দিতে হবে। এরপর আপনি প্রতিটা কোডের উপরে টাকা ধরে ইচ্ছা রকম এই গেমটি খেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।